কুরিয়ারে পার্সেল আসার ঘটনাকে ছায়াছবির বিষয়বস্তু করে নিজের পৈতৃক বাসভূমিতে shooting সারলেন পরিচালক ইন্দ্রাশিস আচার্য। ছায়াছবির নাম পার্সেল। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন rituparna সেনগুপ্ত এবং saswata চট্টোপাধ্যায়। শুক্রবার সারাদিন ধরে দক্ষিণ 24 পরগনা জেলার joynagar থানার দক্ষিণ বারাসতের বেলিয়াডাঙ্গা গ্রামের আচার্য বাড়িতে এই shooting হয়। আর এই shooting দেখতে এদিন আচার্য বাড়িতে ভিড় জমান এলাকার বহু মানুষ। তবে এদিন পরিচালক ইন্দ্রাশিস আচার্য জানান, তিনি প্রতি ছবি নতুন নতুন লোকেশনে shooting করেন। এই ছবির চিত্রনাট্য অনুযায়ী তার পৈতৃক ভিটাই উপযুক্ত ছিল, তাই তিনি নিজের এলাকাতেই shooting সারলেন।
আমি আমার যেটা আগে দুটো ছবি দেখবেন, আমি যে লোকেশনগুলো করি খুবই নতুন লোকেশনে করার চেষ্টা করি, যেখানে এক্সপোজার আগে পায়নি লোকেরা। একটা সিনেমায় ফ্রেশনেসের ব্যাপার থাকে। আর এখানে আমার যে কম্পোজিশন ওয়াইজ, এই কম্পোজিশন ওয়াইজ আমার খুব পারফেক্ট লেগেছে, ওই জন্যই করা। এই ছবিতে মূল চরিত্র করছেন rituparna সেনগুপ্ত এবং saswata চ্যাটার্জি, তার সাথে অন্যান্য আর্টিস্ট অনেক আছেন নাম করা।
অন্যদিকে এলাকার ছেলে পরিচালক হয়ে নিজের এলাকায় shooting করছেন দেখে খুশি দক্ষিণ বারাসতের বাসিন্দারা।
যে ছবিটা চলছে, ছবিটির নাম ইন্দ্রাশিস আচার্যের তৃতীয় ছবি এটা। ছবির নাম the parcel. মানে একটি ফ্যামিলিতে মাঝে মধ্যেই অচেনা অজানা লোকের কাছ থেকে গিফট পার্সেল আসে, সেই থেকে কি হতে পারে একটা ফ্যামিলির মধ্যে, সেই নিয়ে গল্প। মানে আমার ভীষণ ভালো লাগছে, কারণ তাদের আন্তরিকতা দেখে এত ভিড় সকাল থেকে, মানে তারা না খাওয়া ভুলে shooting দেখছেন, তো এই তো ভালোই লাগে। এই কাজে প্রত্যেককে বলবো, এই যে আন্তরিকতাটা shooting দেখার জন্য ওনারা দিচ্ছেন, একটু যদি হলে গিয়ে সিনেমা দেখার জন্য দেন তাহলে আমাদের খুব ভালো হবে।
joynagar থেকে রফিকুল ঢালির রিপোর্ট, biswa samachar। আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।